পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি প্রণাম। ভক্তপ্রাণদাতা সকল ভাই বোন মাকে জানালাম Joy Guru. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর গুরুভক্তি লাভের উপায় হিসাবে কি বললেন? গুরুভক্তি লাভ করতে গেলে গুরুর যেমন সঙ্গ করতে হয়, গুরুর আদেশ যেমন পালন করতে হয়, তেমনি প্রকৃত গুরু ভক্ত যে তারও সঙ্গ করতে হয়। ভক্তের একটা ভাব আছে, ভক্তের একটা শুদ্ধ দৃষ্টি আছে। তাই প্রকৃত ভক্ত যে তার সংস্পর্শে মানুষের কল্যাণ হয়। সে কখনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চায় না। সে চায় সবাই যাতে তার প্রেষ্টকে ভালোবাসে। Joy Guru. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।